আজকেও আমি স্মরণ করি বুদ্ধদেব ভট্টাচার্যকে, তিনি ছাড়া এই টাকা আসতো না ইটাহারের জন্য, তার জন্যই এসছিল। সেই আইটিআইটার কি অবস্থা রয়েছে, কে ফ্র্যাঞ্চাইজি নেবে, কার জামাই অথবা কার শ্বশুর, হ্যাঁ, এই নিয়েই তো অস্থির কাণ্ড। যেখানে হাতের কাজ শিখলে আজকে বাড়ি বাড়ি ইলেকট্রিসিটি আসছে, সেখানে অন্তত ইলেকট্রিশিয়ান হিসেবে সে যদি কাজটা শিখতো কর্মসংস্থান হতো।
তার একটা কর্মসংস্থানের তো সুযোগ তৈরি হতো।
কি অবস্থা বলুন তো, 12 বিঘে জমি দিয়ে আইটিআইটা করা হয়েছিল একটা মাত্র কারণে। বুদ্ধদা বলেছেন, শোনো শ্রীকুমার, 3 বিঘে জমি দিলে আইটিআই করবে, তুমি যদি 12 বিঘে জমি করতে পারো তাহলে অটোমেটিক্যালি ওটা পলিটেকনিকে আপলিফটেড হয়ে যাবে।
আচ্ছা।
কাজেই তুমি 12 বিঘে জমি খোঁজো, এবং 12 বিঘে জমিই দেওয়া হয়েছে দুর্গাপুরে, এবং সেটা স্ট্যান্ডার্ড এখন আইটিআই ওই রকমই একটা প্রাইভেট আইটিআই। প্রচুর টাকা লাগে ভর্তি হতে, ফর্মে টাকা লাগে, অর্ধেক চলে অর্ধেক চলে না, মাস্টারমশাই আছে নেই। এইটা হচ্ছে পরিবর্তন। একটা সময় একজন মুখ্যমন্ত্রী চেয়েছিলেন, তার কাছে একজন মন্ত্রী আবেদন করেছিলেন, মানুষ দেখেছিল আইটিআইটা। আরেকবার এখন মানুষ দেখছে আইটিআই যেটা বন্ধ প্র্যাকটিক্যালি হয়ে গেছে। এই তফাৎগুলো বুঝে নিতে হবে।
তফাৎগুলো একেবারে।